তুই যদি আমাকে ভিক্ষি না দিস, মাঠের মধ্যে তোর বাড়ি হবে।
মনে করলাম মাঠের ভিতর বাড়ি করবো।
আল্লাহ, মা গো।
কিরা গো?
দে, ভিক্ষি দে।
হবিনি না এখন ভিক্ষি? অসময়কে ভিক্ষি দেওয়া যায়?
তুই যদি আমাকে ভিক্ষি না দিস, মাঠের মধ্যে তোর বাড়ি হবে।
শগুনির দয় কোনোদিন গরু মরে না। ওই মাঠের মধ্যে হোক আর খালের মধ্যে হয়, যেখান বাড়ি হওয়ার হোক গো, আমি এখন ভিক্ষি দিতে পারবো না, যাও।
তুই তো ভিক্ষি দিলি নি, যা, তোর মাঠের মধ্যে বাড়ি হবে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया।
আল্লাহ, মা গো।
আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু খায়।
কি হলো?
ভিক্ষি দে।
কি?
হ্যাঁ।
স্বপ্নের মধ্যে এই লোকে কি তো দেখলাম, ভিক্ষি দিলাম না, বুঝলো যে মাঠের মধ্যে আমার বাড়ি হবে। সত্যি সত্যি তো মাঠের মধ্যে বাড়ি হলো। দেখি কয় টাকা দেওয়া যায়। কয় টাকা দেবো? তো তুমি এটা ধরিয়ে নিয়ে যাও, যাও।
যাক, তুই ভিক্ষি যদি না দিতি, তোর মাঠের মধ্যে বাড়ি হয়ে যাইতো।
হ্যাঁ?
তুই বাইসি গেলি, বাঁচা দিলাম তো। এই, আমি আমার সামনে তোর অ্যাক্টিং করা লাগছে না।
উস্তাদ, এ পার্স কোন পাইলে?
জানিনি, ওই বাড়িওয়ালা তো ভিক্ষি মিক্কি দেয় না, আজ কি হইলো বোঝা না, একবারে ব্যাগ ধরি পার্স ধরি যা সব দিয়ে দিল, কি করতে বুঝলাম না।
যাই দিনে দেখি।
যা দেখ।
আশপাশে তো কেউ নেই, ভালো করে হেঁটি দেখি দোকানে যাই। মনে করলাম মাঠের ভিতর বাড়ি করবো।
মাঠের মধ্যে বাড়ি করবা?
হ্যাঁ, ভিক্ষি টিক্ষি কেউ দেয় না তো কি করবো, মাঠের ভিতরে ভাবলাম বাড়ি করবো।
খা তো, যেটা ভালো লাগে খা, আমার নাম করে খা, দাও, এক দাও, সব কিছুই দাও, আমার নাম করে দাও।
দাও তো দাও।
কি হচ্ছে এটা আমার সাথে? সকাল থেকে তা আসছে। সকালবেলা স্বপ্নে দেখলাম যে ফকিরে ভিক্ষি দিলাম না, আমার মাঠের মধ্যে বাড়ি হয়ে গেল। আবার সেই ফকিরে আসলো ভিক্ষি, আবার ফের দোকানের উপর বসে রয়েছি।